নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা আর প্রিয়াঙ্কার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। যেহেতু এখন ঝুলন যাত্রা মহোৎসব চলছে, তাই বানিয়ে ফেললাম তালের ক্ষীর। তাহলে চলুন এই তালের ক্ষীর কিভাবে বানাবো সেটা দেখে নেওয়া যাক। প্রথমেই লাগবে একটা তাল, একটু পাকা নরম দেখে তাল নিয়ে নেবেন। তালটা প্রথমে ভালো করে ধুয়ে তারপর ছাড়িয়ে নিতে হবে। প্রথমেই তালের ওপরে একাধিক আস্তরণযুক্ত যে ঢাকনার মতন অংশটা রয়েছে সেটাকে ছাড়িয়ে নেব। তারপর যে কালো খোসাটা রয়েছে সেটাও টান দিলেই আস্তে আস্তে করে খুলে যাবে। খুব প্রেশার দেওয়ার দরকার পড়ে না, আস্তে আস্তে টান দেবেন। আমি যেহেতু এক হাতে ভিডিও করছি তাই এক হাত দিয়ে ছাড়িয়ে আপনাদের দেখালাম, আপনারা কিন্তু দুই হাতে ভালো করে ধরে তারপরেই ছাড়াবেন। তো এই আমাদের তাল ছাড়ানো হয়ে গেছে। এবার দেখবেন তালের ভেতরে রয়েছে আটি, সেগুলোকে আলাদা করে নিতে হবে। এখানে দুটো আটি বেরিয়েছে। তো এখানে একটা টিপস বন্ধুরা, আটিগুলো আলাদা করার পর একটা বড় পাত্রে 3 থেকে 4 কাপ মতন জল নিয়ে নেবেন। তাতে একটা একটা করে আটি জলে রেখে একটু হাত দিয়ে ভালো করে চটকে নেবেন। এতে করে কি হবে, আটিটা একটু নরম হয়ে যাবে আর এরপরে যে পাল্পটা আমরা বার করব সেই পাল্পটা বার করতে একটু সুবিধা হবে। আমি আবারও বলছি বন্ধুরা, আমি যেহেতু ভিডিও করছি তাই এক হাত দিয়ে করছি, আপনারা অবশ্যই দুই হাত দিয়ে ভালো করে ধরে তারপর কাজ করবেন। তো কিছুক্ষণ এইভাবে চটকানোর পর আটিটা বেশ নরম হয়ে আসছে। তো এই আটিটা আমরা রেখে দেবো, রেখে আরেকটা আটি নেব আর সেই একই প্রসেস ফলো করে যাব। এবার এই আটিগুলো থেকে পাল্পটা কিভাবে বার করব চলুন দেখে নেওয়া যাক। পাল্পটা বার করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা বড় মাপের শক্ত জালির ছাঁকনি। আপনারা ছাঁকনির বদলে বেতের ঝুড়িও নিতে পারেন। এবার ওই একটা করে আটি নিয়ে ছাঁকনির মধ্যে ঘষতে থাকবো, পাল্পটাও এতে করে বেরিয়ে যাবে আর আঁশগুলো ওই ছাঁকনিতে আটকে যাবে। খুব সাবধানে কাজটা করবেন, অনেক সময় হাতে লাগলে কিন্তু ওই জালিতে হাতের চামড়া কেটে যায়। এইভাবে ততক্ষণ পর্যন্ত ঘষতে থাকবো যতক্ষণ না আটির রংটা সাদা হয়ে আসছে। তো দেখুন বন্ধুরা, আমি দেখাচ্ছি কতটা পাল্প বেরিয়েছে দুটো আটি থেকে। তো পরবর্তী উপকরণে লাগবে একটা মাঝারি মাপের নারকেল। নারকেলটাকে প্রথমে ভেঙে তারপর কুড়িয়ে নিতে হবে। তো ভাঙার পর দেখুন বন্ধুরা কি সুন্দর বেরিয়েছে নারকেলটা। তো এখানে আমার নারকেল কোড়ানো হয়ে গেছে। তো এবার চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক কিভাবে আমরা তালের ক্ষীরটা বানাবো। তো প্রথমেই নিয়ে নেব হাফ লিটার মতন দুধ, আর দুধটা ভালো করে ফুটিয়ে নেব। অন্যদিকে নিয়ে নেব আর একটা বড় হাঁড়ি বা গামলা অথবা কড়াইয়ে যে পাল্পটা আমরা বার করে রেখেছিলাম সেই পাল্পটা। এবারে ওই পাল্পটাকে ভালো করে ফুটিয়ে ফুটিয়ে বেশ ঘন করতে হবে। গ্যাসের ফ্লেম এই সময় মাঝারি আঁচে রাখবো আর দিয়ে দেব দুটো তেজপাতা। এবারে সব কিছুকে বেশ ভালোভাবে ফুটতে দেব আর পাল্পটা যখন দেখব বেশ ঘন হয়ে এসছে তাতে দিয়ে দেব ফুটিয়ে রাখা দুধ।
দুধটা দেওয়ার পর কিন্তু মাঝে মধ্যেই নাড়িয়ে যেতে হবে। এই সময় খেয়াল রাখতে হবে তাল যাতে কোনোভাবেই নিচ থেকে লেগে ধরে না যায়, তাহলে কিন্তু পুড়ে যাবে। এইভাবে ফুটিয়ে যেতে হবে আর পুরো মিশ্রণটাকে খুব ঘন তৈরি করতে হবে। মিনিট 10 পর অ্যাড করে দেবো চায়ের কাপের 1 কাপ মতন চিনি। এখানে একটা টিপস বন্ধুরা, যারা মিষ্টি বেশি খান তারা কিন্তু 2 কাপ মতন চিনি অ্যাড করবেন। তালের ক্ষীর বানানোর পদ্ধতিটা কিন্তু খুবই সহজ আর ঝটপট তৈরিও হয়ে যায় বন্ধুরা। তাল আর দুধের মিশ্রণ যখন অনেকটাই ঘন হয়ে আসবে সেই সময় অ্যাড করে দেবো কুড়িয়ে রাখা নারকেল। নারকেল অ্যাড করার পর আরও মিনিট 10 এইভাবেই ফুটিয়ে যেতে হবে। আমি কিন্তু এখানে প্রথমেই বলেছিলাম যে এখানে একটা মিডিয়াম সাইজের নারকোল লাগবে, তো পুরো নারকোলটাই কিন্তু আমি এখানে অ্যাড করে দিয়েছি। এই মিশ্রণটা যত ঘন হবে ততই কিন্তু ক্ষীরের স্বাদ আরও বেড়ে যাবে। সবশেষে বলে রাখি বন্ধুরা, যে যেখান থেকেই আমার এই রান্নাটি দেখছেন ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ইউটিউব চ্যানেল Priyankar_Rannaghor_2024 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজ প্রিয়াঙ্কার রান্নাঘরকে ফলো করে রাখবেন আর আপনাদের মতামত অবশ্যই জানাবেন। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।